যে লাম্বারের পেইন, অনেকে কোমর ব্যথা নিয়ে ভোগেন, ভারী ব্যাগ নিয়ে চলেন এবং তার সঙ্গে সঙ্গে ওই দীর্ঘ সময় ওইটা ক্যারি করতে করতে ব্যথা, বা কারোর আমাদের যখন ডেলিভারি হয় মহিলাদের ক্ষেত্রে, সেখানেও কিন্তু আমরা দেখেছি স্পাইনে ইঞ্জেকশন দেওয়ার পরে হঠাৎ করে ব্যথা, অনেক বছর বাদে গিয়ে ধরা পড়লো লাম্বার স্পন্ডালাইসিস। অন্যান্য ক্ষেত্রে তো আছেই। কিভাবে আমরা মুক্তি পাবো এর থেকে? কারণ শুধুমাত্র ওই আমাদের ওয়াকার নিয়ে হাঁটাটা কেউ আমরা চাই না, অপারেশনেরও বাইরে যেতে চাই।
দেখো, প্রথম ঘটনাটা হচ্ছে যে অপারেশন করেই যে মানুষ মুক্তি পেয়ে যাচ্ছে, তাহলে কিন্তু একটা মানুষ ভাবা যেত যে না, অপারেশন করলে আমার নিশ্চিন্ত আমি ভালো হয়ে যাচ্ছে, আর আমার সমস্যা নেই। কিন্তু আলটিমেটলি সেটা তো হচ্ছে না। কারো যদি হচ্ছে সেটা 1-2 মাস হয়তো ভালো থাকছে জোড়াতালি, কিন্তু আলটিমেটলি ভালো থাকতে পারছেন না। যারা লাম্বার স্পন্ডিলাইটিসে ভুগছেন, যারা আজকে কষ্ট পাচ্ছেন, আজকে দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে, আর যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন যে আমি তো স্যার হাঁটতে পারছি না, হাঁটলে পরে আমার কোমর লক হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকলে কোমর লক হয়ে যাচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, শুলে পরে এপাশ ওপাশ করতে পারছি না, বসে আমি উঠতে পারছি না, উঠলে পরে বসতে পারছি না, এই যে লাম্বারের প্রবলেম, এগুলো কিন্তু ভীষণ প্রবলেম এবং মানে কি বলবো পেইনফুল প্রবলেম, মানুষের কষ্ট, মানুষের চোখে জল চলে আসে। আজকে সেই সমস্যা থেকে আজকে রঙ্গোলি আয়ুর্বেদ মানুষকে, আপনাদেরকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা আজকে বিনা অপারেশনে আয়ুর্বেদিক 100% আয়ুর্বেদিক ট্রিটমেন্টে আপনারা কিন্তু সুস্থ হতে পেরেছেন। রঙ্গোলি আয়ুর্বেদিক সেই রাস্তাটাকে দিয়েছে মানুষকে, যে রুট কজে গিয়ে, যে কারণে আপনার প্রবলেমসটা হচ্ছে সেই কারণে রুট কজে গিয়ে মানুষকে সুস্থ করার রাস্তা দেখিয়েছে। সেটা জেনুইনলি প্রতিটা পেশেন্ট আজকের ডেটে সুস্থ হয়েছেন বা হতে পেরেছেন, যেটা হয়তো তাদের কাছে একটা ছিল দুঃস্বপ্ন যে তার লাইফে এই সমস্যা থেকে উনি কোনোদিন বেরোতে পারবেন না। বহু মানুষ আছেন এরকম, তারা নেগেটিভিটি অলরেডি রিসিভ করে মানে ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে গেছেন, কিন্তু সেইখান থেকে যারা বেরিয়ে রঙ্গোলি আয়ুর্বেদ পর্যন্ত পৌঁছে গেছেন তারা কিন্তু একটা রাস্তা খুঁজে পেয়েছেন কি সুস্থ হওয়ার, না আবার আমি সচলিত হতে পারি এবং আমি হাঁটাচলা করব, নর্মাল লাইফে ফিরছি। আজকে এই যে মানুষের মুখের একটা হাসি ফিরিয়ে এসছে, সেইটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা পদার্পণ করেছেন তারা কিন্তু ওই হাসিটাকে খুঁজে পেয়েছেন।
এটা একদম বাস্তব কথা পবনদা। রঙ্গোলিতে যারা যারা পা রেখেছে দিয়েছে তাদের কিন্তু হাসিটা ফিরে এসছে। অর্থাৎ যে কি বলবো একটা হ্যারাসমেন্ট, শরীর নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাওয়া, সেখান থেকে কিন্তু ডিপ্রেশন চলে আসে মানুষের, যে আমি কি আর সুস্থ হব না, সারা জীবন কি আমাকে বেল্ট পরে থাকতে হবে, বা আমাকে কি এই আলটিমেটলি শেষ জীবনে কি আমাকে এই ওয়াকার নিয়ে হাঁটতে হবে। এটা খুব ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স বলবো। রঙ্গোলি আয়ুর্বেদ বলছে না, আপনি সুস্থ হবেন, সুস্থও বলবো না, নির্মূল হবেন, যেটা বেসিক্যালি আমরা চাই পবনদা।
আজকে দেখো ওই রাস্তাটাকে আজকে দেখিয়েছে বলেই তো রঙ্গোলি আয়ুর্বেদ আজকে রঙ্গোলি আয়ুর্বেদ।
আজকে এখানে আসার পরে মানুষ একটা কি বলে, আসার পরে মানুষের একটা কনফিডেন্স লেভেল বেড়ে যায়। সেই কনফিডেন্স লেভেলটাই কিন্তু মানুষকে সুস্থ করেছে। আজকে যারা আসছেন বহু প্রবলেমস, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেম নিয়ে রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন, কিন্তু তারা একটা রাস্তা দেখতে পেয়েছেন কি সুস্থ হওয়ার। রঙ্গোলি আয়ুর্বেদিক ওই রাস্তাটাকেই মানুষকে দেখিয়েছে যে না, কোনো রকম প্রবলেমস নেই, কোনো পেইন কিলার নয়, কোনো স্টেরয়েড নয়, কোনো অ্যান্টিবায়োটিক নয়, কিচ্ছু নয়, নর্মাল 100% আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মারফতে আপনি ভালো হচ্ছেন। এটাই রঙ্গোলি আয়ুর্বেদিক আজকের ডেটে আপনাদের কাছে পৌঁছেছে বার্তা, এবং সেটাই কিন্তু মানুষকে সুস্থ করেছে, এটাও সঠিক।
একদমই তাই। আপনার।